রহমানের সৈনিক, আমরা হতাশ হই না। অনেক জুলুম সহ্য করেছি, হতাশ হই নাই। শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, হতাশ হই নাই। সারা জীবন রাজনীতি করে পরতে পরতে অনেক নির্যাতিত হয়েছি, সমস্ত হতাশা অতিক্রম করে এসেছি।
তৃণমূল কর্মীরাই বিএনপির শক্তি ও আশার প্রতীক: বেনজির আহমেদ টিটু। গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পারখী ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য বর্ধিত সভা ও সহস্রাধিক মোটরসাইকেলের শোডাউন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১১ই নভেম্বর বিকেলে উপজেলা বরগা বাজার সংলগ্ন স্কুল মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই সভায় তৃণমূলের নেতাকর্মীদের উপস্থিতিতে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা বেনজির আহমেদ টিটু। প্রধান অতিথির বক্তব্যে বেনজির আহমেদ টিটু বলেন, কালিহাতী আমার প্রাণ। কালিহাতী ও এখানকার মানুষ ছাড়া আমি বাঁচতে পারব না। আপনারা হতাশ হবেন না। আগামী দিনের বাংলাদেশে বিএনপি জনগণের অধিকার ফিরিয়ে আনবে। তিনি আরও বলেন, দলের তৃণমূল কর্মীরাই বিএনপির শক্তি ও আশার প্রতীক। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা ও শামীম প্রামাণিক, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ইদ্রিস আলী, ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা। এছাড়াও উপস্থিত ছিলেন কালিহাতী পৌর বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ ওয়াদুদ তৌহিদ, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারুন আর রশিদ মিনু, পাইকড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপজেলা বিএনপির নেতা আব্দুস সাত্তার পলু, সাংগঠনিক সম্পাদক আতোয়ার রহমান তালুকদার লিটন সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির শত শত নেতাকর্মী। সভা শেষে দলীয় নেতাকর্মীদের মধ্যে নব উদ্দীপনা ও উৎসাহ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এই বর্ধিত সভাকে আগামী আন্দোলনে প্রস্তুতি ও তৃণমূলকে সংগঠিত করার গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখেছেন বিএনপির স্থানীয় নেতারা।
নিয়ে কেউ রাজনীতি করতে চাইলে সেই রাজনীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। আমি কালিহাতীর অন্য যে সকল নেতৃবৃন্দ আছেন, যারা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, সবার উদ্দেশ্যে বলি, কালিহাতীর রাজনীতিতে যদি কোনো সন্ত্রাসী বাহিনী তৈরি করতে চান, সন্ত্রাসী বাহিনী দিয়ে যদি রাজনীতি করতে চান, কালিহাতীর মানুষ সেইটা গ্রহণ করবে না। আমি কোন সন্ত্রাসী বাহিনীর সাথে পথ চলবো না। আগামী দিনে আমি আপনাদেরকে শুধু এই কথাটাই বলতে এসেছি, হতাশ হবেন না। হতাশ হওয়া হচ্ছে একটা ইমান হানিকর ব্যাপার। আমরা ইমানদার নিয়ে চলতে চাই, ইমানের সাথে চলতে চাই। ইমানদারের হয় না। আগামী দিন ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবেই থাকবো, ঐক্যবদ্ধভাবে পথ চলবো। আজকে এইখানে যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে বলি, আপনারা সবাই ধৈর্য রাখবেন। ধৈর্যের ফল সব সময় ভালো হয়, ভালো হয় না? ধৈর্যের ফল ভালো হয়। কালিহাতীর মানুষ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। কালিহাতীর মানুষকে ঐক্যবদ্ধ করতে গিয়ে আমি বারবার জুলুমের শিকার হয়েছি, আমার উপর অত্যাচার করা হয়েছে, হামলা করা হয়েছে, তারপরেও কালিহাতীর মাঠ ছেড়ে যাই নাই। আপনাদেরকে কথা দিলাম, কালিহাতীর মাঠ ছেড়ে যাব না। আপনারা আমাকে ডান দিকে তাকালেও আমাকে পাবেন, বাম দিকে তাকালেও আমাকে পাবেন, পিছনেও আমাকে পাবেন, সামনেও আমাকে পাবেন। আপনাদেরকে ছেড়ে আমি যাব না। ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে ধানের শীষকে কালিহাতীতে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।